দেখোনি তোমার।
আপনারা ক্ষমা সুন্দর।
ছবির মতো একটি বিদ্যালয়, নাম তার এক নং তেওতা সরকারি প্রাথমিক বিদ্যালয়। শিশুদেরকে আকর্ষণ করার জন্য এই বিদ্যালয়ের প্রতিটি দেওয়ালে দেওয়ালে রং তুলির আঁচড়ে আঁকা রয়েছে বিভিন্ন ধরনের কার্টুন, বর্ণমালা সহ নানা ধরনের ছবি। রংধনুর রঙে সাজানো হয়েছে বিদ্যালয়টি। বিদ্যালয়ের সামনে রয়েছে একটি ফুলের বাগান, যা দেখতে অনেক সুন্দর। নারকেল সহ নানা ধরনের ফলের গাছ লাগানো হয়েছে এই বিদ্যালয়ের আঙ্গিনায়। শহীদ মিনার রয়েছে বিদ্যালয়ের সামনে। চেতনামূলক ব্যানার সহ তারুণ্যের উৎসবের ব্যানার টানানো রয়েছে বিদ্যালয়ের দেওয়ালে।
আমন্ত্রিত অনেকেই বিশেষ আমন্ত্রিত অতিথি অনেকে আমাদের মাঝে এসে পৌঁছেছে।
তেওতা সরকারি প্রাথমিক বিদ্যালয়টি দেখতে অনেক সুন্দর।
আমরা দেখেছি আমাদের একটা এরকম একটা প্রোগ্রাম করতে গেলে এরকম একটা একটু হয়, সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আজকে বিদ্যালয়ের বার্ষিক ফলাফল প্রকাশ ও মেধা পুরস্কারকে ঘিরে রয়েছে নানা আয়োজন। কাঙ্ক্ষিত ফলাফল জানতে অধীর আগ্রহে বসে আছে বিদ্যালয়ের শিক্ষার্থীরা, কখন দিবে ফলাফল।
আমরা শুধু এখন অপেক্ষা করছি আমাদের আজকের কি দিবা, মিষ্টি খাবাই।
শিশুদের সাথে অভিভাবকরাও অপেক্ষার প্রহর গুনছেন। দাদাও এসেছেন তার নাতির ফলাফল জানতে।
ক্লাবের সম্মানিত সবাই শুধু
প্রধান অতিথিকে স্বাগত জানাতে অপেক্ষায় রয়েছেন বিদ্যালয়ের সকল শিক্ষকবৃন্দ।
এসে পৌঁছাবেন সেই পুরস্কার অনুষ্ঠানের সম্মানিত মেধা কিন্তু আমাদের মাঝে আছে।
প্রধান অতিথি জেলা শিক্ষা কর্মকর্তা শিলিন আক্তারকে স্বাগত জানিয়ে নিয়ে আসছেন স্কুলের প্রধান শিক্ষক আব্দুল খালেক। প্রধান অতিথির আগমনে শিক্ষার্থীরা আনন্দে আত্মহারা।
বার্ষিক ফলাফল প্রকাশ ও মেধা পুরস্কার সিলেক্ট আমরা আমাদের আজকের মূল অনুষ্ঠান মানে সব মিলেই পাশে দাঁড়িয়ে আছেন।
অনুষ্ঠানটি চমৎকারভাবে সঞ্চালনা করছেন শরৎ মাস্টার।
আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সুস্থ ভাবে আপনাদের।
প্রধান অতিথি তিনি তার আসন গ্রহণ করেছেন। এখন
তিনি তাদের।
খাঁটি স্বর্ণের কিনা।
বক্তব্যের পালা।
আমাকে এটা যাচাই করে দিতে হবে, কিন্তু এটা ভাঙ্গা যাবে না, নষ্ট করা যাবে না।
আমি মনে করি এই দেশের একজন প্রেসিডেন্ট, একজন প্রধানমন্ত্রী, আমার আমার ডান পায়ে যে আছে শিক্ষা কর্মকর্তা, যত বড় কর্মকর্তাই হোক না কেন তার কোনো না কোনো এইরকম প্রাইমারি একটা স্কুলে ভর্তি হয়ে তাকে হাতে কলমে শিক্ষা নিয়ে তারপরে তার ওই জায়গায় যেতে হয়েছে। কিন্তু আমাদের দেশে এইটা আমরা মূল্যায়ন করি না, আমরা এটাকে অবমূল্যায়ন করি। আমার মনে হয় এই দেশের যত সার্ভিস বিসিএস ক্যাডার বলেন, যা কিছুই বলেন, আমার মনে হয় এই দেশের সবচেয়ে চাইতে বেশি বেতন হওয়া উচিত এই শিক্ষকদের।
একটা কথা বলবো, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। ওদেরকে যত্ন নিলে আশা করি ওরা একদিন এদেশের বড় এবং সভ্য সুশিক্ষিত নাগরিক হিসেবে গড়ে উঠবে।
যাতে সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারে সেই চেষ্টা যিনি করে যান প্রতিনিয়ত। তোমরা বলবে যে আমি কিভাবে বুঝতে পারলাম? আসলে আমরা বিভিন্ন হেড টিচারদের অ্যাক্টিভিটিস আমরা ফলো করি, আমরা দেখি, ফলো আপ করি। সেখানে দেখতে পাই এই তেওতা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই হেড টিচার তার যে জনবল, সহকারী শিক্ষক শিক্ষিকা বৃন্দ, তাদের সবাইকে নিয়ে তোমাদের কুইজ প্রতিযোগিতা করছে, তোমাদের ইংলিশ স্পিকিং এর দক্ষতা বৃদ্ধির চেষ্টা করছে, তোমাদের সাংস্কৃতিক প্রতিযোগিতা করছে, সুন্দর সুন্দর গাছ রোপণ করছে, বিদ্যালয়ের পরিবেশটাকে সুন্দর করার চেষ্টা করে যাচ্ছে।
ভালো ভালো, খুব ভালো, ধন্যবাদ। বসো।
যারা আজকের এই আজকের এই মেধা ফলাফলে ভালো করেছো তাদের জন্য অভিনন্দন। তোমরা সামনে এগিয়ে যাও এবং যারা একটু পিছিয়ে পড়েছো বা তেমন ভালো করতে পারোনি তারা প্রচেষ্টা চালিয়ে যাও।
সবশেষে শিক্ষার্থীদের পুরস্কার গ্রহণ।